কোন জীবজন্তুর ছবি থাকলে সেই ঘরে নামাজ আদায় হবে কি?
আমরা জিবরাইল, আমরা ফেরেশতা, ওই ঘরে ঢুকি না যেখানে ছবি মূর্তি থাকে।
যদি ঢেকে দিতে পারে তাহলে কোনো অসুবিধা নেই, আর মাকরুহ না, কিন্তু কারণ ঢাকা থাকলো।
মাকরুহ হবে বা অত্যন্ত গুনাহের কাজ হবে।
সামনে যদি ছবি থাকে টানানো তাহলে কিন্তু নামাজ হলো না।
মূর্তি কিনতে কিনতে বড় বাচ্চার জন্য মূর্তি কিনে ফেলেছে,
তাহলে সে ঘরে সালাত হবে না এমন কোনো দলিল।
ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না?
রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে, আপনি ঢোকার বন্দোবস্তই তো।
আর ঘরের মধ্যে কোনো আলিম, কোনো পীর সাহেব বা কারো ছবি রাখা যাবে কিনা? ছবি তোলার মাসালা আসলে না, আমি কারো পক্ষেও না, কারো বিরুদ্ধেও না।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকের ঘরের মধ্যে দেখা যায় মৃত বাবা মার অথবা ময় মুরব্বীদের ছবি ঘরের মধ্যে টানানো থাকে, অথবা বিভিন্ন পীর হুজুরদের ছবি টানানো থাকে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো এই ছবি টানানো থাকলে কি ওই ঘরে নামাজ হবে, ছবি টানানো থাকলে কি ওই ঘরে ফেরেশতা আসবে। আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা আসেন না। বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী একদিন খুব সন্ধ্যা সকালে খুব চিন্তিত বসে আছেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আপনি চিন্তিত কেন? আল্লাহর নবী বলছেন, শোনো উম্মু সালমা, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে তিনি দেখা করবেন। রাত পার হয়ে গেল, জিবরাইল আসলেন না। আমি চিন্তিত হয়ে গেলাম, ঘটনা কি? আমার কি কোনো ভুল হলো? চিন্তারত অবস্থায় উঠে বিছানার নিচে দেখলেন একটা কুকুরের বাচ্চা আছে। বিছানার নিচ থেকে কুকুরের বাচ্চাটাকে সরিয়ে দিয়ে একটু পানি ছিটিয়ে দিলেন নিচেই। পানি ছিটানোর সাথে সাথে জিবরাইল চলে এসেছে। আল্লাহ নবী বললেন, আপনি আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আসার, আপনি আসলেন না কেন? আমি খুব চিন্তিত। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি এসেছিলাম তো, এসে আপনার ঘর থেকে ঘুরে গেছি, আপনার চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল। আমরা জিবরাইল, আমরা ফেরেশতা, ওই ঘরে ঢুকি না যেখানে ছবি মূর্তি থাকে, যেখানে কুকুর থাকে। এসেছিলাম, ঘুরে গেছি। হাদিস বুখারী।
ছোট বাচ্চাদের খেলনা যেমন পশু পাখি, পুতুল ইত্যাদি ঘরে থাকলে কি সেই ঘরে নামাজ হবে? যে না, ছোট বাচ্চাদের এই খেলনা ঘরে রাখা যাবে না, এই খেলনা কিনাও যাবে না। পশু পাখি যেগুলো, এগুলো মূর্তি, এগুলো বর্তমান মূর্তি। ছেলেরা যেটা পুতুল যেটা খেলে সেটা কি জানেন? ওই যে মাটি দিয়ে বানালো, খেলা যখন শেষ হলো ভেঙে ফেললো, এই পুতুলটা জায়েজ। কথা বুঝেননি আপনারা? এই পুতুলটা কি জায়েজ? যদিও কোনো কোনো আলেম মন্তব্য করেছেন যে এগুলো জায়েজ আছে, কিন্তু আমরা এক বাক্যে এগুলোকে একবারে নিষেধ করি। মূর্তি কিনতে কিনতে বড় বাচ্চার জন্য মূর্তি কিনে ফেলেছে।
তাআলা বর্ণিত আল মাসুর আন উমর বিন ওয়া গায়রিহি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, সেটা ইমাম আহমদ রাহিমাহুল্লাহ থেকে স্পষ্ট প্রমাণিত হয়েছে যে আন্না ইন কানা ফিহা সুওয়ার, যদি ছবি থাকে বা মূর্তি থাকে উপাসনালয়ের ভিতরে, তাহলে সেখানে সালাত আদায় করা জায়েজ নয়, কারণ সেখানে আল্লাহ ফেরেশতারা প্রবেশ করে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে প্রবেশ করেননি অতক্ষণ পর্যন্ত হাত্তা মহিয়া মাফিয়া মিনাস সুওয়ার, যতক্ষণ পর্যন্ত কাবা ঘরের চত্বরে মক্কা বিজয়ের বছর তিনশো ষাটটি মূর্তি সবগুলিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সাফ না করে ততক্ষণ পর্যন্ত সেখানে তিনি মক্কা বিজয়ের পরে প্রবেশ করেননি। ওকাযালিকা কালা উমর, এইরকম উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইন্না কুন্না লা নাদখুলু কানাইসাহুম ওয়াস-সুওয়ারু ফিহা, আমরা তাদের গির্জায় প্রবেশ করতেই পারি না যতক্ষণ পর্যন্ত সেখানে মূর্তি বা ছবি রয়েছে। আর সেটা ওই রকমই যেমন কোথাও যদি কবর মসজিদ বানানো থাকে, কবর আছে, কবর মসজিদ বানানো আছে, সেই মসজিদে নামাজ পড়ার জন্য ঢুকবেন? ঢুকবেন না। মুসলিমরাই করছে। মসজিদ আর মসজিদের বারান্দা, মসজিদের এক সাইডের ভিতরেই কি আছে? কবর আছে। সেই মসজিদে যেমন নামাজ পড়া যায় নয়, ঠিক তেমনই যেখানে ছবি আছে, মূর্তি আছে, সে আর মুসলিমদের উপাসনালয়, সেগুলোতে নামাজ পড়া জায়েজ নয়। তারপরে আরো কিছু মাসলা বলছেন যে গির্জাতে গির্জাতে নামাজ পড়া বা অমুসলিমদের উপাসনালয়ে নামাজ পড়া যে হারাম, এ কথা জানলাম, কিন্তু হারাম হইলে কি নামাজ বাতিল, এটা আর একটা মাসলা। হারাম তো বুঝলাম, কিন্তু হারাম জায়গাতে কেউ যদি নামাজ পড়ে তো নামাজটা হবে কিনা? তো বলছেন যে ওয়াতাহরিমুস সালাতি ফিল কানিসাতি লা ইয়াস্তালজিমু বুতলানহা, কানিসায় গির্জায় নামাজ পড়া হারাম, তার মানে এই নয় যে সালাতটিও বাতিল, বাল তাসিহুস সালাতু মাল ইসম, গোনার সাথে সাথে নামাজ হয়ে যাবে, গোনাগার হবে। যে ব্যক্তি এভাবে নামাজ পড়লো হারাম জায়গায়, সেই ব্যক্তি গোনাগার, কিন্তু তার সালাত হয়ে যাবে। কেন? কারণ বলছেন যে এখানে সালাতের সাথে সম্পর্কের কারণে নিষেধ নাই, সালাতের ক্ষতি না, সালাত আপন জায়গায়, সালাতের শর্ত ঠিক আছে, সালাতের রুকনগুলি ঠিক আছে, সালাতের ওয়াজিবাত ঠিক আছে, সালাতের শুরুতে শেষ পর্যন্ত নিয়ম নীতিমালা ঠিক আছে, আর আল্লাহর জন্য সালাত পড়া হচ্ছে। কিন্তু আপত্তিটা কোথায়? বহিরাগত আপত্তি, সেটা বাল্লে আজালে মাফিয়া মিনা তাসাবির, সেখানে যেহেতু কি আছে, প্রতিমূর্তি আছে অথবা ছবি রয়েছে, সেই জন্য। সুতরাং যেখানে ছবি আছে সেখানে সালাত আদায় করা অধিকাংশ ওলামাদের নিকট মাকরু, কিন্তু সঠিক সঠিক হচ্ছে হারাম। আর হারামের জায়গাতেও কেউ যদি নামাজ পড়ে নেয় আর সেখানে ছবি ছবি টবি ঝুলানো আছে, তো নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। এটা হচ্ছে মধ্যম ফতোয়ার ক্ষেত্রে এবং এটাই হচ্ছে সহি।
লাজনা দায়েমা ফতোয়ার স্থায়ী কমিটি সৌদি আরবের এবং শেখ ওসাইমিন তারা ফতোয়া দিয়েছেন বেকারাহাতে সালাত ফিল মাহাল্লি ফিহি তাসাবির, সেই জায়গায় নামাজ পড়া মাকরুহ যেই জায়গায় ছবি রয়েছে, কিন্তু মাকরুহ হইল হবে সেহাতে সালাত, সালাত হয়ে যাবে ইন ওয়াকাত, যদি পড়ে নেই, যদি পড়ে নেই তো নামাজ হয়ে যাবে। সুতরাং কোন একটা অফিসে, অনেক অফিসে বাধ্য করা হয় আজকাল স্কুল মাদ্রাসা তো দেশেও, তাই না, বাধ্য করা হচ্ছে, ছবি লাগানো আছে, ওকে রাখতে হবে, হেডমাস্টার রাখতে হবে, মাদ্রাসার মাদ্রাসায় রাখতে হবে, না রাখলে অসুবিধা আছে, মাদ্রাসা বন্ধ করে দিতে পারে, মানে কি করবেন, মাদ্রাসা বন্ধ করে দেবেন সেই জন্য একটা ছবির জন্য, ঠিক আছে, অন্তরের ঘৃণার সাথে ছবি লটকা থাক। হ্যাঁ, তো দেখতে হবে যে আমি কতটা লাভ করেছি। আমাদেরকে সবগুলি অন্যায় দূর করে দিতে হবে, এটা সম্ভব না আমাদের পক্ষে, কিন্তু বড় ফায়দা না বড় ক্ষতি, এটা দেখতে হবে। যেখানে ফায়দা বড় আর সামান্য ক্ষতি, সামান্য ক্ষতি বরণ করে নিয়ে বড় ফায়দা হাসিল করতে হবে, এর নাম হচ্ছে হেকমা। তো বলছে সালাত হয়ে যাবে, লাজনা দাইমা ফতোয়া। আর শাইখ ইবনে ইসমাঈল রাহিমাহুল্লাহ বলছেন আম্মা সালাত সাহিয়া, কেউ যদি নামাজ পড়ে নেয় যেখানে ছবি রয়েছে সেখানে সালাত সহিহ, ওয়ালাকিন ইউকরাহু সালাত, সালাত মাকরুহ ফিল মাহাল্লি ফিহি তাসাবির, যেখানে ছবি রয়েছে, ইল্লা ইনদাল হাজা, যদি প্রয়োজন হয়। এখন অফিসে ডিউটি করতে হচ্ছে আর সেই অফিসে ছবি লটকা আছে, আর সেখানে নামাজ না পড়লে আপনাকে বাইরে যেতেও দিবে না, তো কি নামাজ কাজা করে নেবেন? এই নামাজ কাজা করে নামাজের টাইম টাইম পার করে হারাম, হ্যাঁ। সুতরাং সেখানেই কি করবেন, নামাজ পড়ে নিতে হবে যদি কোনো অসুবিধা না থাকে। বলছেন যে প্রয়োজন হলে আম্মা ইযা লাম ইয়াতায়াসসার গায়রুহু, যদি অন্য কোনো জায়গায় অন্য পাশে রুম টুম পাচ্ছে না ওইরকম, তাহলে সেখানেই পড়ে নেবে। আর একটি কথা ওলামারা বলেছেন, সেটা খোলাসাতে বলে বলছেন হাসিল আন্না সালাতা দাখিল কানিসা লা হারাজা ফিহা, গির্জার ভিতরে কেউ যদি নামাজ পড়ে তো আপত্তি নেই, যদি সেখানে কি না থাকে, ছবি অথবা মূর্তি না থাকে। সওয়াউন কানা সালাতুল জুমা, জুমার নামাজ হোক আর অন্য কোনো নামাজ হোক, ফরজ হোক অথবা নফল হোক। দুই নম্বর নাও তুকরাহু সালাত ফিল কানিসা, দুই নম্বর কথা হচ্ছে যে গির্জায় সালাত পড়া ঘৃণিত, মাকরুহ তাহরিম, ইযা কানা ফিহা তাসাউইর, যদি ছবি থাকে অথবা সেখানে মূর্তি থাকে। ফাইন ইহতাজাল মুসলিম লিস-সালাতি ফিহা, যদি দেখা যায় যে মুসলিমের নামাজের সময় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আর কোন জায়গা পাইলে আদম ওজুদ মাকানিন আখার, অন্য কোনো জায়গা পাচ্ছেন, ওখানে ওকে ডিউটি লাগিয়েছে। একজন মুসলিমকে ধরেন গির্জাতে ডিউটি লাগিয়েছে, ওই ডিউটির মধ্যে ওকে ওখানে নামাজ পড়তে, ডিউটির বাইরে যাওয়া যাবে না, মানে কি করবে? তো বলছে যে যদি দেখা যায় যে ওইখানেই পড়তে হচ্ছে, ও সাতারু হাজির তামাসগুলোকে পারলে ঢেকে দিবে, যদি সম্ভব হয় তাহলে কি করবে, ঢেকে দিবে।
বেমায়ুফিহা, কিছু দিয়ে, ফালা বাসা ওয়ালা কারাহাতা, যদি ঢেকে দিতে পারে তাহলে কোনো অসুবিধা নেই, আর মাকরুহ না, কিন্তু কারণ ঢাকা থাকলো। জি, এই ছিল বিস্তারিত আলোচনা এই দুটি বিষয়।
জি অবশ্যই, শুধু প্রাণীর ছবি নয়, যে কোনো পূজ্য বিষয়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকে কোনো ছবি বা ক্রস, ক্রস কিন্তু প্রাণী নয়, কিন্তু একটা নির্দিষ্ট ধরনের মানুষ এটাকে পূজনীয় এবং পূজার বিষয় মনে করেন, তাকে পূজ্য বলে ভক্তি করেন। এজন্য এই ধরনের যে কোনো দ্রব্য বস্ত্রের ছবি বা প্রাণীর ছবি শরীরে থাকলে, পোশাকে থাকলে সালাত মাকরুহ হবে বা অত্যন্ত গুনাহের কাজ হবে, যেটা হাদিস এবং মাসলায় বারবার বলা হয়েছে।
ছবি থাকলে নামাজ হবে, কিন্তু যেখানে নামাজ পড়বেন সামনে যদি ছবি থাকে টানানো তাহলে কিন্তু নামাজ হলো না। নামাজ যদি ছবি পিছনে থাকে, অন্যখানে থাকে, অসুবিধা নেই। তবে ঘরকে ছবির ডেকোরেশন, ঘরের ডেকোরেশন ছবি দিয়ে করবেন না। গাছপালা, নিসর্গ, এই নৈসর্গিক পরিবেশ, নদী, বহমান নদী, বন জঙ্গল, এগুলি দিয়া, ফুল দিয়া করেন।
জাযাকাল্লাহ খায়ের।
ঘরে ছবি লটকানো নিষেধ এবং ছবি বেহুদা রাখাও নিষেধ। আর হাদিসে এসছে যে ঘরে কুকুর থাকে এবং ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। কিন্তু কোথাও যদি ছবি টাঙানো থাকে যে কোনো একটা প্রান্তে বা অন্য রুমে, তাহলে সে ঘরে সালাত হবে না, এমন কোনো দলিল কিন্তু নেই। অতএব এই ধরনের কথা শুদ্ধ নয় যে কোথাও কোনো ছবি থাকলে সেখানে নামাজ পড়াই যাবে না, নামাজ পড়লে হবে না, এরকম কোনো ফতোয়া তো দেননি।
ঘরে মূর্তি আছে, যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে। চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওটা ভিন্ন কথা, কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে? আব্বা আম্মা মরে গেছে, অনেকে আব্বা আম্মার ছবি টাঙায় রাখে, রাখা যাবে? আজকে নামায় ফেলবেন, করা যাবে তো? অনেকে বিয়ের ছবি বাঁধায় রাখে, বাঁধায়া ঘরে ঝুলায় রাখে, স্মৃতি, স্মৃতি রাখবার চায়, কি রাখবার চায় না, স্মৃতি এইখানে রাখে, ছবি নামিয়ে ফেলবে। পীর সাহেবের ছবি টাঙায় রাখে? না না, এগুলো করবেন না। স্মৃতি যদি রাখতে হয়, বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে, আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুলবো, এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে, ঠিক কিনা? ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে। স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন, অ্যালবামের মধ্যে রাখবেন। কি লাভ? মাঝে মাঝে যখন খুলবেন, দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন, হায় রে, এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল, আজকে দাদা নাই, আব্বা ছিল, আজকে আব্বা নাই, আমার দাড়িগুলো কালো ছিল, এখন দাড়ি আর কালো নাই, সাদা হয়ে গেছে। মরণের কথা চিন্তায় আছে না নাই?
আখিরাতের কথা স্মরণ হবে। তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না, নামায় ফেলবো। রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে, আপনি ঢোকার বন্দোবস্তই তো রাখেন নাই। রহমতের ফেরেশতাকে ঢোকার সুযোগই তো আপনি দিচ্ছেন না, ঢুকবে কেমন করে? বিয়ের ছবি, আব্বা আম্মার ছবি, নাতি নাতনির ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন, প্রয়োজনে দেখবেন। অনেকে বাঘের শোপিস, সাপের শোপিস, কুমিরের শোপিস শোকেসে সাজিয়ে রাখে, আছে না নাই? রহমতের ফেরেশতা আসে না, এগুলো রাখবেন না। কোন প্রাণীর শোকেস, শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে।
যে ঘরে টিভি অথবা পেপার পত্রিকার কাগজে কোনো জীবজন্তুর ছবি থাকলে সেই ঘরে নামাজ আদায় হবে কি? যদি জীবজন্তুর ছবি এমন ভাবে থাকে যেটার দ্বারা নামাজের মধ্যে জন্তুর প্রতি, জীবের ছবির প্রতি কোনো সম্মান প্রদর্শনের কোনো আশঙ্কা বা সম্ভাবনা বা সাদৃশ্য দেখা দেয়, তাহলে সেটি শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কাজেই সেক্ষেত্রে নামাজ মাকরুহে তাহরিমি হয়ে যাবে। যদি সামনে ছবি টানিয়ে নামাজ পড়ছে অথবা এমন ভাবে ছবি রয়েছে, এমন ভাবে কোনো মূর্তি রয়েছে যাতে কোনো দর্শক দেখলে মনে হবে যে এই ছবিকে সিজদা করছে, ছবিকে সামনে রেখে সে সম্মান প্রদর্শন করছে নামাজের মাধ্যমে, তাহলে এটি শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং এটি নামাজ সম্পূর্ণ মাকরুহে তাহরিমি হবে। আর যদি ছবি থাকে এমন ভাবে যা তার প্রতি কোনো সম্মান প্রদর্শন হচ্ছে না, অথবা এত ক্ষুদ্র যেটি চোখে নজরে পড়ছে না, মাটিতে আছে, পাপোশে আছে, এমন কোন ছবি যদি থাকে তাহলে সেটি নামাজের জন্য সমস্যা হবে না। তবে এমন ছবি এমন ছবি তৈরি করা, কোনো প্রাণীর আকৃতি তৈরি করা যেটা এই কোনো অঙ্কিত হয়, প্রিন্টেড হয়, এমন কোন ছবি যেটা কাগজের মধ্যে, কাপড়ের মধ্যে, যে কোনো জিনিসের মধ্যে, যেটা ক্ষুদ্র হলেও সেটি নিষিদ্ধ। এছাড়া অবশ্য ডিজিটাল, বর্তমান যে ডিজিটাল যে ছবিগুলো আছে সেগুলোর ব্যাপারে ওলামা ইকরামের বিস্তারিত মতামত রয়েছে, সেগুলো আজকে আমাদের এখানকার আলোচ্য বিষয় নয়। এমনিতে যে কোনো ছবি যদি সেটা প্রিন্টেডও হয়, কিন্তু নামাজের মধ্যে যদি সম্মান প্রদর্শনের তার প্রতি কোনো আশঙ্কা বা সম্ভাবনা বা সাদৃশ্য হয়, সেটি ভিন্ন কারণে নামাজের মধ্যে এরকম করা সম্পূর্ণরূপে হারাম হবে।
আরিফুল ইসলাম আপনি লিখেছেন, ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না? কোনো বাসা বাড়িতে কোনো অফিসে যদি ছবি টাঙানো থাকে সেই জায়গায় সালাত আদায় করলে সালাত হয়ে যাবে, কিন্তু এরকম জায়গায় নামাজ পড়াটা মাকরুহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় সালাত আদায় করছিলেন, সেখানে পর্দায় কিছু ছবি ছিল, তখন তিনি বলছিলেন যে ছবিগুলো আমার সালাতের মনোযোগ নষ্ট করছে, তুমি এটা সরিয়ে ফেলাও। তারপর তিনি সেখানে সালাত আদায় করেছেন। এই জন্য বোঝা যায় ছবি টাঙানো থাকলে সেখানে সালাত আদায় করাটা অনুচিত, অনুত্তম, মাকরুহ। কিন্তু আপনার সালাত আদায় করলে এরকম জায়গায় সালাত হয়ে যাবে, বিকল্প জায়গা থাকলে অবশ্যই সেখানে সালাত আদায় করা উচিত। এর পাশাপাশি এই ধরনের কাজ করা, অর্থাৎ কোনো বাসা বাড়িতে ছবি, কোনো প্রাণীর ছবি টাঙানো অথবা কোনো প্রাণীর ভাস্কর্য রাখা, এগুলো হারাম, সম্পূর্ণ হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন, বুখারী হাদিসে আসছে যে লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, কোনো বাসায় যদি কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তিনি অন্য হাদিসে বলেছেন যে আপনার এ ধরনের কাজ, অর্থাৎ কোনো প্রাণীর ছবি রাখা এবং এ ধরনের আপনার বিভিন্ন ভাস্কর্য ইত্যাদি, প্রাণীর ভাস্কর্য ইত্যাদি রাখা, এগুলো গুনাহের কথা, জায়েজ নয়। বিভিন্ন হাদিস থেকে সেরকমটি বোঝা যায়।
আর ঘরের মধ্যে কোনো আলিম, কোনো পীর সাহেব বা কারো ছবি রাখা যাবে কিনা? ছবি তোলার মাসালা আসলে আমি কারো পক্ষেও না, কারো বিরুদ্ধেও না। আমি একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের খাদিম হিসেবে সত্য কথাটা বলবো। কোন ধরনের ওজর ছাড়া ছবি তোলা নিষেধ। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, যে ঘরে ছবি থাকে, কুকুর থাকে, ওই ঘরে কোনো ফেরেশতা ঢোকে না, ঢুকতে পারে না। ছবি তোলাই জায়েজ নাই, তবে ওজরের কারণে অত্যাধিক প্রয়োজনে ছবি তোলা মুবাহ, বৈধ, সওয়াব না গুনাহ, এটা প্রয়োজনের মাসালা। ভোটার আইডি কার্ড আপনার দেশের স্বার্থে, আমার নিরাপত্তার স্বার্থে ভোটার আইডি কার্ড আমার ছবি লাগবে, এটা একটা প্রয়োজন। ওখানে ছবি তুলছে, ওটা আপনার জন্য গুনার কাজ না, সওয়াবের কাজ না, মুবাহ। মনে করেন আপনি হজে যাবেন, পাসপোর্ট ছবি লাগবে, ভিসাতে প্রসেসিং এ বিভিন্ন জায়গায় আপনার ছবি তো, এটা একটা প্রয়োজন, ওখানে নিষেধ। বিনা কারণে ছবি তোলা নিষেধ। টাঙ্গাইল এখনের কথা তো পরে, তোলা ওই নিষেধ। তবে মিয়া বাড়ি ওলামায়ে কেরামের একটা ছোট্ট জামাত তিনারা বলেছেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, অত্যধিক দরকারি কোন ব্যক্তির ছবি দরকারে প্রয়োজনে তুলে ঘরের মধ্যে টানায় রাখা যাবে না, নিচে সংরক্ষণ রাখতে হবে। এটা ওটাও একটা ওজন। অত্যধিক প্রয়োজনীয় ব্যক্তি এবং ভবিষ্যতে এটা কাজে লাগতে পারে, প্রয়োজনের ছবি এটা রাখতে হবে, টানায় না। এটা হয় বিভিন্ন এটা ইয়ের ভিতরে কি সন্দুকের ভিতরে, টাঙের ভিতরে যত্ন করে রেখে দিবেন, প্রয়োজনে একটা বের করলে বিনা দর করে রেখে দিবেন। এই এটা হলো আমাদের সুন্নি জামাতের একটা জামাতের আলেমদের একটা মত, এটা ফতোয়া না, এটা একটা মত। মোবাইলের ছবি, ল্যাপটপের ছবি, ক্যামেরার ছবি, এগুলির হুকুম আর ওই আর্ট করা কাগজের এই দুই হুকুম এক না। এই মোবাইলের ছবি আছে না নাই? আছে, কিন্তু এটা কি এখন দেখা যায়? এই যেটা দেখা যায় না, মেমোরিতে থাকে, বাতাসের সাথে মিশে থাকে, রাডারে থাকে, ওই ছবির হুকুমটা আর ওই আর্ট করা ছবির হুকুম এক নয়। কথা বুঝতে পারছেন ভাইজান? কোরআন শরীফ কাগজে লেখলে এটা ওযু ছাড়া ধরন হয়ে যাইত না, পড়বে তো পরে, ধরন হয়ে যাইত না ওযু ছাড়া, কাগজে লেখা থাকে। কিন্তু হাফেজ সাহেবের সিনার ভিতরে কোরআন শরীফ আসেনি, ওযু ছাড়া ওনারা ধরন যাবনি, ধরন যাবে।
এখন বুঝেন, এতটুকুই থাকে, এখানে বেশি কথা বলার দরকার নাই। ক্যামেরা, ল্যাপটপ, মোবাইল এই ধরনের ছবির ব্যাপারে এখনো গবেষণা চলতেছে। আমি যতটুকু এই পর্যন্ত বুঝি, সমর্থন করি, ওটা আপনাদের বললাম। তবে ছবির ব্যাপারে আপনাদেরকে অনুৎসাহিত করলাম, অত্যাধিক প্রয়োজন না হলে ছবি তুলবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।